বরের কি অবস্থা করেছে আজকে, বাপরে বাপ! বিয়ে বাড়িতে গেলাম, সেখানে গিয়ে বরের অবস্থা দেখে মাথা খারাপ। ভিডিওটা দেখো, সবটা দেখতে পাবে। সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগত। আজকে কিন্তু বৃষ্টি পড়া দিন, দেখতে পাচ্ছ ছাদ পুরো ভেজা। তো আজকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমার নিচে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো ভাবলাম চলো আজকে আমি ছাদটা ঝাড় দিয়ে আসি, কারণ ছাদে আসার আমার একটু মনটা ছটফট করছিল, যেহেতু বৃষ্টি পড়েছে। তো তো ভাবছি দেখি গাছের অবস্থাগুলো দেখে আসি, কারণ বৃষ্টির জল গাছ পেয়েছে মানে বুঝতেই পারছো গাছগুলো যেন সতেজ হয়ে উঠেছে, তাই না? তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু ছাদটা মনে হলো ছাদে অনেক পাতা পড়েছে, যেহেতু বাতাস করেছিল, তো ভাবলাম ছাদটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিই। আর আজকে না একটু তাড়াহুড়া কাজ করছি বন্ধুরা, যেহেতু আজকে একটা জায়গায় যাব। কোথায় বলো তো? থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো, আজকে কিন্তু একটা বিয়ে বাড়ি যাব। আর যেখানে গিয়ে কি কাণ্ডটা হয়েছে তোমরা জাস্ট ভিডিওটা দেখো, সবটা দেখতে পাবে। তো ভাবছি তাড়াতাড়ি করে ছাদ ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে আজকে পুজো করব, আর রান্নাটাও আজকে তাড়াতাড়ি সেরে ফেলবো, মানে হালকার মধ্যে, কারণ বিকালবেলা যাতে আমি নিজেকে একটু সময় দিতে পারি। বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো, একটু নিজে ফ্রেশ না হলে বিয়ে বাড়ি যেতে ইচ্ছা করে না, তাই না? তো যাই হোক, সমস্ত কাজকর্ম করব, আমাদের নিত্যদিনের কাজ এগুলো গুছিয়ে তারপরে কিন্তু কোথাও যেতে পাবো, তাই না?
পুরো ছাদ পরিষ্কার করে দিলাম চকচক। আর এই দেখো বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি, বৃষ্টিতে গাছগুলো কি সতেজ হয়ে গেছে, তাই না? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এই যে দেখো স্নান টান হয়ে গেছে, চুল ভেজা, শ্যাম্পু করলাম চুলে। তো স্নান টান করে এখন যাচ্ছি গিয়ে পুজো করতে। পুজোর ঘর মোছা, বাসন মাজা সবটাই হয়ে গেছে, মানে রেডি করে রেখেছি, জাস্ট গিয়ে পুজোটা করব। আর সিজারানি দেখো ঘুম থেকে উঠে এই যে বদমাশি করছে, কইরা কইরা এই যে সিজা, এই যে দেখো। হ্যাঁ, তো বলছি ওকে চল ব্রাশটা করে দিই, তারপরে আমি গিয়ে পুজোটা করবো। হ্যাঁ হ্যাঁ হুঁ না করছে। তো যাই হোক চলো, ওই ওর মতো বদমাশি করছে। আর মন ওই বাড়িতে গেছে। আর বর মশাই সকালে দেখলাম বাজার করে নিয়ে আসলো, অনেকগুলো আম নিয়ে এসছে, আর নিয়ে এসছে গিয়ে মাছ। হ্যাঁ, তো চলো তোমাদেরকে সেগুলো পরে দেখাচ্ছি, এখন আপাতত যাই পুজো করতে। আর হ্যাঁ, আজকে অনেক দিন পর বৃষ্টি পড়ছে, মানে খুশির সংবাদ, তাই না? অনেক দিন পর বৃষ্টি পড়ছে, মানে রৌদ্রে খা খা চারিদিকে হয়ে গেছে, চারিদিকে খরা। এখন বৃষ্টি পড়ে বেশ গাছগুলো জল পেয়েছে, সতেজ হয়ে উঠেছে, আর সাথে আমরাও। চলো বন্ধুরা এখন বাজে গিয়ে দেড়টা, চলো রান্না চাপাবো। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ একটা বিয়ে বাড়ি যাওয়ার আছে। তোমরা পাশে আওয়াজ পাচ্ছ, এখানে ডিজে বাজছে, তো যার জন্য ভিডিওটা বয়ে বয়ে শ্যুট করছি। তো বিয়ে বাড়ি যাওয়ার আছি, ঠিক আছে, যার জন্য ভাবছি মাছের ঝোল আর ভাত করবো। চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। হ্যাঁ চলো, এখন রৌদ্র করেছে আবার, সকালে বৃষ্টি, এখন আবার রৌদ্র করেছে। চলো, ওগুলো আম সকালবেলা বড়মশাই কিনে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ? এই যে এখানে রেখেছি, এটা সিজার এনে একটু খুঁটিয়ে দিয়েছে, এটা পরে থেকে হ্যাঁ ই করতে হবে, নাহলে ফেলে দিতে হবে। এগুলো আম সমস্তটা একটা ঝুড়িতে রাখতে হবে। এখানে মাছ ভেজে রাখা হয়েছে, ওই যে বড়ি, এই বড়িগুলো দিব গিয়ে ঝোলে, ঠিক আছে, মাছের সাথে।
তো বন্ধুরা দেখো ফাইনালি রান্না কমপ্লিট। আর তোমাদেরকে বলেইছি যে হালকা ফুলকার মধ্যে আজকে রান্না করব। তো এখানে কিন্তু বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর এই যে দেখতে পাচ্ছ টক দই। তো চলো খাবার দাবার খেয়ে নিই। এই যে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি।
সবাই দেখো খালি মোবাইল ঘাঁটতে সবাই ব্যস্ত। হ্যাঁ, মন থেকে শুরু করে সৃজা থেকে শুরু করে ওর বাবা থেকে শুরু করে প্রত্যেকে শুধুমাত্র মোবাইল। দেখো ভালো করে দেখো, শুধুমাত্র মোবাইল, হেন তেন প্রকারে শুধুমাত্র মোবাইল। ঘুমাতে মোবাইল, বসতে মোবাইল, শুতে মোবাইল, সবসময় মোবাইল চাই। আর বাইরে না বেশ ভালো করেছে ওয়েদারটা, জানো তো। চলো আমি বাসন টাসন মেজে নিই, সব পরিষ্কার করে নিই। চুপি চুপি। তুই কি করছিস?
হ্যাঁ, আমি শাড়ি পরছি।
ও শাড়ি পরে এগুলো করছিস তুই? আর সৃজা কোথায় গেল?
খাটের তলা বোধ হয়।
সৃজা, সৃজা করে আর দেখো খাটের তলে চোর। কই রে মেয়েটা রে? সৃজা নাই তলে, নাই।
কে জানে কোন দিকে গেছে।
হ্যাঁ তুই তোকে পড়তে বসতে বললাম না?
না।
হ্যাঁ তুই এই করছিস তখন থেকে? রাতেরবেলা যাবি না বিয়ে বাড়ি?
হ্যাঁ,
তো চল চুপচাপ করে তাড়াতাড়ি পড়াশোনা করে এলে রাতবেলা যাবি।
রাত্রে বেলা হবে।
মা বাবা তাড়াতাড়ি চুপ করে পড়াশোনা করে না, এখন রাত্রেবেলা পড়তে যাবা। তো বন্ধুরা এই যে দেখো রেডি সেডি হচ্ছি, ঠিক আছে, শাড়িটা পরা হয়ে গেছে। এবার চলো একটু মুখ চোখ চুল টুল বেঁধে নিই। আমি মেকআপ তো করি, এই যে দেখো সিজারানি,
আমাকে রান্না করে আমাকে আমি ভয় খেতে যাচ্ছি।
আমি তো বেশি কিছু মেকআপ টেকআপ করি না। চলো রেডি হয়ে যাই, ঠিক আছে, রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে গেছি, ঠিক আছে। এই যে দেখো এই শাড়িটা পরেছি, আর এই যে হালকা সাজ, কোনো রকমের ই নেই। হ্যাঁ তো চলো রেডি হয়ে গেছি। বাইরে সৃজা আর ওর বাবা মুন ওয়েট করছে, চলো সবাই মিলে যাই। হ্যাঁ এখানে পাশেই বিয়ে বাড়ি, অনেকটা রাত হয়ে গেছে। দেখো উপরে ঘড়ি, দশটা দশটা বাজতে চলো, দশ মিনিট দেরি আছে, ঠিক আছে। তো চলো। হুম জানি না কেমন লাগছে, খুব খুব সিম্পল লাগছে তাই না? যাই হোক যেমনি লাগুক, চলো খেয়ে আসলেই বাঁচি। চলো কী নিব? রুমাল নিব তাই তো? হ্যাঁ চলো রুমালটা নিয়ে নিই, আর সাথে আমার ফোনটা, কারণ একটু একটু ভিডিও ক্লিপিং নিব, তোমাদের সাথে শেয়ার করব। আর নিব গিয়ে কি, চলো যাই।
তো বন্ধুরা এই যে দেখো বিয়ে বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি। আর এই যে দেখো মুন রানী পেছনে, সৃজা ওর বাবার হাত ধরে খুব সুন্দর করে হাঁটছে আর যাচ্ছে। আর আমি এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বিয়ে বাড়ি ঢুকছি। তো এই যে দেখো বিয়ে বাড়ি আমরা ফাইনালি চলে এসেছি। আর এখনও কিন্তু বউ রেডি হয়নি, এর জন্য কি কদাকার অবস্থা, মানে তোমাদেরকে পুরোটা বলছি আমি। তো এইদিকে দেখো বউ তো এখনও সাজুগুজু করেইনি, বউ সাজুগুজু চলছে। আর এইদিকে সবাই কিন্তু আত্মীয় স্বজন বা বলতে পারো যারা নেমন্তন্ন সবাই কিন্তু আসা শুরু করে দিয়েছে। আর প্যান্ডেলে খাওয়ার মতো, মানে বুঝতে পারছো খাওয়া চালু হয়ে গেছে। তো যে যার মতো আসছে, খাওয়া দাওয়া করছে, নেমন্তন্ন দিচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু বউকে আর কেউ দেখতে পাচ্ছে না। আর দেখছি পুরো স্টেজটা ফাঁকা, মানে একটু খারাপ লাগলো যে ধুর বউ নেই, ভালো লাগছে না। বউর সাথে একটু ভিডিও টিডিও করতাম আর তোমাদেরকে দেখাতাম। যাই হোক বউকে তো তোমাদেরকে এখন দেখাতে পারছি না, তো পরে কি কাণ্ডটা হয়েছে সেটা বলছি তোমাদেরকে। তো এখন মনটা বেশ খারাপ হয়ে গেল, যাক বউকে দেখতে পাবো না।
এটা খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে এখানে।
তো তারপর আমি ভাবলাম যে চলো বউ নেই তো কী করব, আমি নিজের মতো করে একটু ভিডিও করি, ফটো তুলে নিই, কয়েকটা রিলস বানিয়ে নিই। তো এখানে দেখো ঠিক আমি এখানে সে কী বলে এটাকে, সিংহাসন তাই না, যাই হোক যেটাই বলুক না কেন, এই সোফাটার মধ্যে কিন্তু আমি বসে পড়লাম, ঠিক আছে। আর তার সাথে সাথে সৃজা মুন তো আমার লটকন ফটকন আছেই, তো একটু আমি এখানে ভিডিও করলাম। আর আমার বর ক্যামেরা করে দিচ্ছে। প্রথমে আমার বর বসেছিল, তারপরে আমি ক্যামেরা করেছিলাম তখন, এখন আমার বর কিন্তু ক্যামেরা করছে। তো যাই হোক এগুলো করে ভাবলাম চলো একটু ভিতরে যাওয়া যাক। আর ওইদিকে কিন্তু খাওয়া দাওয়ার প্যান্ডেলে কিন্তু খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে। আর যার জন্য ওখান থেকে ভাবছি যে না এখানে বসে থাকলে হবে না, চলো একটু আমি চারদিকে ঘুরে আসি, সমস্তটা একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই। তো চলো, এই যে দেখো ফাইনালি আমি চলে এসেছি যার বিয়ে, হ্যাঁ। তো ওই সম্পর্কে বোন লাগবে, মানে মামা তো বোন লাগবে, যাই হোক। তো এখন সম্পর্কটা দু রকমের হয়ে গেছে, বুঝতে পারলে। তো ওই যে দেখো ওদের উঠোনে এসেছি, তো এখানে এসে দেখো মণ্ডপটা এখানে বিয়ের সাজানো হয়েছে, উপরে খুব সুন্দর একটা ডিজাইন করেছে, দেখো এই ডিজাইনটা খুব কমন তাই না। আর এখানে দেখো এই যে মণ্ডপটাকে এভাবে সাজানো হয়েছে। আর ওই একটা মামি লাগে, তো ওই মামিটা কিন্তু আলপনা দিচ্ছিলো আর আমার সাথে গল্প করছিল।
আমাকে দেখেই বলছে চিনতে পারছো? তা আমি বললাম হ্যাঁ, ঠিক মনে পড়ছে না। তো ওই বললো যে চিনতে পারছো এনা তেনা। যাই হোক, পরিচয় হলো, গল্প করলাম অনেকক্ষণ। তারপরে দেখো ফাইনালি এখানে কিন্তু আমি খাওয়ার প্যান্ডেলের কাছে চলে এসেছি, যেহেতু এটা বেজ উঠবে তো মানে আমার বর বললো চলো খাবারটা সেরে নিই, তারপরে কিন্তু পরে ঘোরাফেরা করব। আর ভাবছি চলো একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো, হ্যাঁ মানে কি বলবো, মনটা পুরো খারাপ হয়ে গেছে যে বউর এখনও সাজুগুজু হয়নি, খাওয়া দাওয়া করে যদি বর না দাঁড়ায়, যদি চলে যাই আমি তো। আর এখানে দেখো দেখতে পাচ্ছ মাছ, হ্যাঁ মাছের ভোজ দিয়েছে, কারণ মেয়ের বাবা অতটাও মানে ই নেই, মানে বলতে পারো সামর্থ্য খুব একটা নেই। তো যাই হোক, যেটাই দিয়েছে খুব ভালো হয়েছে। আর এখানে দেখো আমি এসে গিয়ে খাওয়া দাওয়া করে এখনও কিন্তু বউ আসেনি, ঠিক আছে, তো যার জন্য ফাঁকা বুঝতেই পারছো। তো এখানে আমি আর আমার মামাতো মেয়ে, মামাতো মেয়ে বলছি, মামাতো বোন, তো দুজনে মিলে হ্যাঁ মানে বেশ এখানে অনেকক্ষণ ফটো করলাম, ফটো তুললাম, ভিডিও করলাম, গল্প করছি, বাস বেশ ভালো সময়টা কাটলো। তারপরে অবশেষে হ্যাঁ বউর সাথে দেখা পেলাম, মানে ফাইনালি অনেকক্ষণ পর বউ সাজুগুজু করে আসলো। তো তারপরে সেই উঠোনে গিয়ে কয়েকটা রিলস ভিডিও করেছিলাম। আর এখানে দেখো বউ মানে সাজুগুজু করে আসলো, আর এইদিকে বরযাত্রী ঢুকে পড়েছে, কি কাণ্ড। হ্যাঁ ওই বলছি কি আমি এদিকে যাব না ওদিকে যাব না স্টেজে গিয়ে বসবো, ওই বুঝতেই পারছে না। শেষে কিন্তু মেয়েটা স্টেজে এসে বসতেই পারেনি, কারণ বরযাত্রী চলে এসেছিলো। তো যার জন্য দেখো এখানে সবাই ভিড় লাগিয়েছে, আর ওইদিকে কিন্তু বউ আছে। তো বউর সাথে আমি কয়েকটা রিলস করে আসলাম, আর তোমাদেরকে আমি পরে বউর সাথে না ভিডিও করতে আমি ভুলে গেছি, যেহেতু বউ দেরি করে এসেছে তো, আর বরযাত্রী চলে এসেছে, তাড়াহুড়ো একটা ব্যাপার। তো তোমাদেরকে আমি কয়েকটা শেষে ফটো দিয়ে দিব, তোমরা কিন্তু বউর পিকটা দেখে নিও, ঠিক আছে। খুব সুন্দর বউটা, মানে বোনটা খুব সুন্দর। হ্যাঁ আর এখানে দেখো বর এসছে, এই যে বরের মুখে সবাই মিষ্টি ঠুসেই যাচ্ছে, ঠুসেই যাচ্ছে, মানে মিষ্টি মুখে দিয়েছে। বর বলছে আর আমি খাবো না, মানে পুরো নাজেহাল অবস্থা। আর সবাই বলছে না খাও খাও খাও। বুঝতেই পারছো বিয়ে বাড়িতে দিদা, তারপর ঠাকুমা, যারা মানে যেই ইয়ার্কি করার সম্পর্ক, আর দিদিরা সবাই কিন্তু বউকে খাই, বরকে খাইয়ে যাচ্ছে। বর লজ্জায় বলছে আমি আর খাবো না। তাছাড়াও মানে বিরক্তও মনে হয় লাগছিলো, কারণ অনেকগুলো মিষ্টি খেয়েছে তো পুরো নাজেহাল অবস্থা। তো এখানে বরকে ফাইনালি বরণ টরণ করা পুরো কমপ্লিট, মুখ মিষ্টি করা, ঠিক আছে। আর এখানে বরের গাড়িটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ, দেখো পুরো চারিদিকে লোকে লোকালয়, কারণ বর এসছে বুঝতেই পারছো। তো বর মশাই এই সময় আমাকে কিন্তু ফোন করছিল, আর ওইদিকে দেখো বরযাত্রী পার্টিরা নাচানাচি করছে। হুম ভাবলাম যে আরেকটু থাকবো, সবার সাথে গল্প করবো, কিন্তু বর ফোন করছে যে আসো। আর এইদিকে মুন আর সৃজা বলছে মা বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো। তো চলো ফাইনালি কি করব মা, হুম বাচ্চার কথা তো শুনতেই হবে। এই যে দেখো বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো অনেকগুলো কুকুর ঘেউ ঘেউ করছে, আর এখানে দেখো বরযাত্রীর সমস্ত গাড়ি রাখা হয়েছে।
তো বন্ধুরা এই যে দেখো বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, কী অবস্থা হয়েছে ঘেমে টেমে একাকার। তো বাড়ি চলে এসেছি, ওখানে অনেকক্ষণই ছিলাম, বর আসলো, বরকে সবাই দেখলাম যে বেশ বরণ টরণ করলো। তো এখন বিয়ে টিয়ে হতো, বেশ সবাই ছিল, হ্যাঁ। তো যেহেতু আমাদের মানে আমার মামার বাড়ির পাশে বিয়ে, তো সেখানে সবাই ছিল। কিন্তু ওই যে সৃজা আর মুন এত বিরক্ত করছে, বলছে মা বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো। তো লাস্টে বাধ্য হয়ে ওদের জন্য আসতে হলো, নাহলে আরেক ঘন্টা থাকতাম। তো যাই হোক কিছু করার নেই, আর বাড়ি এসে তার তো যাবো না। আর আমার বর এখনও অবধি আসেনি, মানে আসলো আমাদেরকে গেট অবধি ছেড়ে আবার সে গেল, তো সে নিশ্চয়ই পরে আসবে, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।
আর দেখো গোলাপটা
আর দেখো মন সাথে করে কী নিয়ে এসছে, কই গোলাপটা, এই যে দেখো মন একটা সুন্দর জিনিস নিয়ে এসছে।
এইখানে।
আরে বাপরে কাটা কাটা কাটা, উফ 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 উফ। এই যে দেখো বরের গাড়িতে ছিল, বুঝতে পারলে তো। মন দেখছি একটা নিয়ে এসছে সাথে করে, বেশ ভালো লাগছে। গোলাপ ফুলটা দেখো কত সুন্দর, ঠিক আছে। আর এটাতে কাটা আছে কি না, তো যার জন্য হাতের মধ্যে দিচ্ছে। জানো তো গোলাপ গোলাপ গাছের ডালে কাটা থাকে, তাই না? কিন্তু ফুলটা ভারী সুন্দর, ও হো হো, সেন্ট নেই কিন্তু সুন্দর। যাই হোক বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ যারা আমার ভিডিওটা দেখছো নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। আর অবশ্যই হ্যাঁ নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। চলো টাটা।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব। তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
ওই তোর মায়া।